আপনি যখন ঘুমান তারা জেগে থাকে, আপনি যখন কথা বলেন তখন তারা শোনে, আপনি যখন ভাবেন আপনি একা তখনই হয়তো সবচেয়ে বেশি আপনাকে মনিটরিং করা হয়। যারা আপনাকে দেখছে তারা মানুষ নয়, তারা হলো মেশিন, তারা হলো এআই। একটা সময় মানুষকে নজরদারি করতে দরকার হতো স্পাই, স্যাটেলাইট অথবা ফিজিক্যাল অনুসরণ, আর এখন শুধু একটি দরকার এআই অ্যালগোরিদম। চিন্তা করুন, আপনার মোবাইলের প্রতিটি অ্যাপ এবং প্রতিটি ক্যামেরা এবং প্রতিটি ভয়েস রেকর্ড সবকিছু এখন ডাটা বেজে যাচ্ছে। সেই ডাটা বিশ্লেষণ করছে এমন একটি এআই যা ঠিক করে বলে দিতে পারবে আপনি আগামীকাল কি কিনবেন, কোথায় যাবেন এবং কাকে ভালোবাসবেন, এমনকি আপনি বিদ্রোহ করতে যাচ্ছেন কিনা সেটা পর্যন্ত সে বিস্তারিত বলে দিতে পারবে। চীনে চালু হয়েছে সোশ্যাল ক্রেডিট সিস্টেম। এই সিস্টেম ব্যবহার করে সরকার এআই দিয়ে প্রতিটি নাগরিককে স্কোর দেয়, কে ভালো এবং কে খারাপ, এবং কে সরকারের আনুগত্য এবং কে বিদ্রোহী। আপনি বেশি লেনদেন করলেন স্কোর কমে যাবে, সরকারের বিরুদ্ধে কোনো কিছু পোস্ট করলে আপনি কালো তালিকাভুক্ত হবেন, ফলাফল আপনি ট্রেনের টিকিট পাবেন না, ঋণ পাবেন না, এমনকি স্কুলে ভর্তি হলে সেই ভর্তি পর্যন্ত বাতিল হতে পারে। আপনি যেসব অ্যাপসে মজা পান, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং ইনস্টাগ্রাম, এগুলো শুধু সামাজিক যোগাযোগের জন্য নয়, এগুলো বিশাল এক ডাটা মনিটরিং প্ল্যাটফর্ম, যেখানে প্রতিটি মেসেজ এবং প্রতিটি ক্লিক এবং প্রতিটি স্ক্রলকে ট্র্যাক করা হয়। এবং এই ডাটা ব্যবহার করে গোয়েন্দা সংস্থাগুলো তৈরি করেছে প্রোফাইল মনিটরিং সিস্টেম। কে কিভাবে চিন্তা করছে, কে ভবিষ্যতের জন্য হুমকি এবং কে বিদ্রোহ করতে পারে, সমস্ত জিনিস তৈরি করছে গোয়েন্দা সংস্থা এই এআই এর মাধ্যমে। আপনার মনটাকে বোঝে কে সবচাইতে ভালো, আপনার মা নাকি এআই? এখন এই উত্তরটা আপনি ভেবে বলুন। এখন প্রশ্ন হলো, আপনি নিজেকে চালান নাকি আপনার চিন্তা ভাবনা চালাচ্ছে কোনো কোড? আপনি নিজের মতো করে মতামত করেন নাকি আপনার ফিডে যা আছে তাই বিশ্বাস করেন? যদি এআই এখন মানুষের আচরণ নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে আপনি কি স্বাধীন নাকি আপনি আর একটা কোড পয়েন্ট? একটি সময় গোয়েন্দা মানিয়েছিল মানুষের তথ্য সংগ্রহ, অনুসরণ এবং চুপি চুপি ছবি তোলা, কিন্তু এখন এআই হলো তাদের সব থেকে বড় অস্ত্র। গোয়েন্দা সংস্থাগুলো যেমন সিআইএ, মোসাদ এবং সব থেকে বড় গোয়েন্দা সংস্থাগুলো সবাই এখন এআই ব্যবহার করে মানুষের চিন্তা, আচরণ এবং মুভমেন্ট পর্যন্ত ভবিষ্যৎবাণী করে দিতে পারছে। আপনার মোবাইল, আপনার ক্যামেরা এবং আপনার সোশ্যাল মিডিয়া সবকিছু এখন ডাটা ফিড, এমনকি সেই ডাটা ফিডও চলে এআই এর মাধ্যমে। এআই যেভাবে সাজাই দেয় এবং এআই এর মাধ্যমে আপনার ডাটা ফিডে যা আছে, আপনি যা কিছু ফোনে দেখতে পারেন, আপনার ফিডে যা কিছু আছে সব এআই এর মাধ্যমে আসছে এবং এআই এর মাধ্যমে কাজগুলো হচ্ছে। আপনি কি জানেন এখন অনেক দেশের পুলিশ অপরাধ হওয়ার আগে লোককে ধরে ফেলে এই পদ্ধতি। এআই এখন বিশ্লেষণ করে দেখে কি কোথায় যাচ্ছে, কার সঙ্গে মিশছে এবং কি টাইপের পোস্ট করেছে এবং বলে দেয় এই ব্যক্তি আগামী দিনের জন্য ঝুঁকিপূর্ণ। মার্কিন যুক্তরাষ্ট্রে কিছু শহরে ইতিমধ্যে এমনভাবে মানুষকে গ্রেপ্তার করা হচ্ছে যাদের কোনো অপরাধই নেই, শুধু একটাই কারণ, এআই বলেছে এই লোকটি ভবিষ্যতের জন্য হুমকি, এই কারণে তাদেরকে গ্রেপ্তার করেছে।
এখন রাস্তায় লাগানো প্রতিটি ক্যামেরা শুধু রেকর্ড করছে না, আপনার প্রতিটি মুভমেন্টকে সে রেকর্ড করে এআই এর কাছে দিয়ে যাচ্ছে। যার কাজ হলো আপনি কতবার কোথায় গিয়েছেন এবং আপনি কার সাথে কথা বলছেন, আপনার চেহারে বিরক্ত নাকি উত্তেজনা নাকি আতঙ্কিত, সব কিছু এখন এআই বুঝে ফেলছে। এমনকি আপনার চলাফেরা এবং চোখের পলক এবং হাঁটার স্টাইল দেখে বলে দিতে পারবে আপনি ভবিষ্যতের জন্য, রাষ্ট্রের জন্য, কোনো মানুষের জন্য হুমকি কিনা, সেটা পর্যন্ত এআই আপনার হাঁটা দেখে বলে দিতে পারবে। এখন চিন্তা করুন, একদিন যদি সরকার বলে এই ব্যক্তির মুখে অসন্তুষ্ট লক্ষ্য আছে, সে বিপজ্জনক, তখন বিচারক হবে না, তখন এআই যথেষ্ট হবে। একে বলে emotion AI. এই প্রযুক্তি এখন মানুষের মুখ দেখেই বলে দিতে পারে আপনি চিন্তিত নাকি ভয় পাচ্ছেন নাকি মিথ্যা বলছেন নাকি আপনি বিদ্রোহ করতে চাচ্ছেন, সবকিছু বিস্তারিত বলে দিতে পারে। ভারত, চীন এখন গোয়েন্দা সংস্থাগুলো এআই বেস এবং ইন্টারেকশন সিস্টেমে চালু করে কিছু এআই দেখে দেখে বলে দেবে। এখন ভাবুন তো, যদি একদিন আদালতে মানুষ নয় এআই হবে বিচারক, এখন প্রশ্ন দাঁড়ায় কে কাকে নিয়ন্ত্রণ করছে? মানুষ এআই কে করছে নাকি এআই এখন মানুষকে নিয়ন্ত্রণ করছে? আপনি কি জানেন আজকাল আপনি কোন খবর দেখবেন এবং কোন খবর দেখবেন না, সেটা আপনি ঠিক করছেন না, সেটা ঠিক করে দিচ্ছে এআই। এবং আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক এই ফিডে এবং যা কিছু আছে সব জিনিস ঠিক করে দিচ্ছে এআই অ্যালগোরিদম। আর এই এআই প্রোগ্রাম করা যায় আপনার সামনে কোন রাজনৈতিক মতামত এবং কোন ধর্মীয় দৃষ্টিভঙ্গি এবং কোন জাতীয়বাদ দেখানো হবে। মানে আপনি মনে করছেন আপনি স্বাধীনভাবে ভাবতে পারছেন, কিন্তু বাস্তবে আপনি দেখছেন সেই সব কিছু যা এআই আপনাকে দেখাচ্ছে। বাস্তব উদাহরণ হলো Cambridge Analytica কেলেঙ্কারি। এখানে ফেসবুক ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করে তৈরি করা হয় এআই জেনারেটর psychological profile. এরপরেই সেই অনুযায়ী দেখানো হয় এবং বুঝে শুনে সাজানো হয় খবর, গুজব এবং বিজ্ঞাপন, যাতে মানুষ একপক্ষ হয়ে যায় অথবা বিভ্রান্ত হয়ে যায়। ফলাফল যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট নির্বাচন শুরু করে ব্রেক্সিট পর্যন্ত এআই দ্বারা প্রভাবিত হয়েছে বলে অভিযোগ উঠেছে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কি নিরাপদ? আমাদের এখানে এখনো এআই দ্বারা সরাসরি ভোট প্রবাহিত করার প্রমাণ মেলেনি, কিন্তু ফেসবুক, ইউটিউব, টিকটক এসব প্ল্যাটফর্মগুলোতে বিদেশি ডাটা অ্যালগোরিদম দ্বারা চলে। সেই প্ল্যাটফর্মগুলো কাকে বেশি দেখাবে এবং কাকে ব্লক করবে সেটা পর্যন্ত আমরা ঠিক করতে পারি না। মানে আপনার ফিডে দেশপ্রেম নয়, বরং বিভ্রান্তি এবং বিভক্তি এবং দেশ বিদ্বেষ ঢুকিয়ে দিতে পারে। আর এসব হতে পারে অসচেতন এআই পরিচালিত এবং স্মার্ট সফট পাওয়ার তৈরি করার মাধ্যমে। এআই দিয়ে এখন শুধু মত প্রকাশ আটকে রাখা হচ্ছে না, বরং মত গঠনও বদলে দেওয়া হচ্ছে। আপনি যা ভাবছেন সেটা এআই আগেই বুঝে গেছে এবং সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে দেখায় এমন কিছু কন্টেন্ট যা ধীরে ধীরে আপনার অবস্থানকে পাল্টাই দিতে পারে। আর এই সিস্টেমকে বলা হয় অ্যালগোরিদম কন্ডিশনিং।
এই কন্ডিশনিং চালু আছে পাকিস্তান, মায়ানমার, ইন্দোনেশিয়া, এমনকি ইউরোপের অনেক দেশও। প্রশ্ন হলো, বাংলাদেশ কি এই ফাঁদে পা দিয়েছে ইতিমধ্যে, নাকি পা দেবে? আপনি কি সত্যিই মানুষ, নাকি আপনি কেবল আরেকটি ডাটা প্রোগ্রামিং ইউনিট যে নিজের মতকে নিজে ঠিকমতো প্রকাশ করতে পারছে না, নিজের মতকে নিজে ঠিকমতো উপস্থাপনা করছে না? আপনি হয়তো ভাবছেন এআই দিয়ে সমাজ নিয়ন্ত্রণ এগুলো তো তেমন কিছু না, কিন্তু আপনি জানেন কি বর্তমান যুগের যুদ্ধ ট্যাঙ্ক এবং সক্ষমতা দিয়ে এখন যুদ্ধ হয়। আর এই যুদ্ধ চালাচ্ছে বিশ্বের বড় বড় গোয়েন্দা সংস্থাগুলো এআইকে সেনাপতি বানাইয়া আশ্বাদ, এবং পরবর্তীতে তারা আমাদের শত্রু হতে পারে, কারণ এআই তাদেরকে প্রসেসিং করে বলে দিচ্ছে কারা তাদের জন্য ঝুঁকিপূর্ণ। বাংলাদেশ এখন প্রযুক্তির বড় রূপান্তরের সামনে দাঁড়াইয়ে স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল নগর এবং ডিজিটাল শিক্ষা এবং জাতীয় পরিচয়পত্র থেকে সমস্ত জিনিস এখন ডিজিটাল হচ্ছে এবং অনলাইনে হচ্ছে এবং এআই এর মাধ্যমে হচ্ছে। এখন প্রশ্ন একটাই, এই তথ্যগুলো কে নিয়ন্ত্রণ করছে? কাদের হাতে এই সফটওয়্যারগুলোর নিয়ন্ত্রণ? যদি এআই নিরাপত্তা ব্যবস্থা না থাকে তাহলে এই তথ্যগুলো একদিন হতে পারে বাংলাদেশের মানুষের দমন করার একটি মাধ্যম। তাই এখনই সময় এআই নির্ভর ডিজিটাল ফ্রিডম পলিসি চালু করতে হবে, যেখানে মানুষ থাকবে কেন্দ্রে, এআই নয়। এআই দ্বারা সমস্ত জিনিস নিয়ন্ত্রণ হবে না, মানুষও নিয়ন্ত্রণ করবে এবং কোনটা কোন সময় মানুষের কাছে পৌঁছানো যাবে এবং কোনটা কোন সময় মানুষের কাছে পৌঁছাতে হবে সেটা পর্যন্ত মানুষ বলে দেবে, এআই নয়। এমনভাবে একটি অ্যালগোরিদম আমাদেরকে তৈরি করতে হবে। এখন শেষ প্রশ্ন, আপনি কি একজন নীরব দর্শক হয়ে থাকবেন নাকি সচেতন নাগরিক হয়ে উঠবেন? আপনার ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করুন, টু এফ এ চালু করুন এবং স্ট্যাটিক পাসওয়ার্ড দিন এবং ট্রাস্ট অ্যাপস ব্যবহার করুন, সামাজিকভাবে সচেতন হন এবং এআই ব্যবহারের নীতি নিয়ে কথা বলুন। আমরা যদি এখন না জাগি তাহলে কোনো শব্দই আমাদের ঘুম ভাঙতে পারবে না। হয় আমাদের একটি সময় ঘুম ভাঙবে যে শব্দটা এআই এর বানানো শব্দ থাকবে। এটা ভবিষ্যৎ নয়, এটা এখন। আপনি এখানে মানুষ, বাঁচতে শিখুন, শেয়ার করুন এবং আরেকজনকে বাঁচান। তাই এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন তারা বুঝে গেছেন এআই দ্বারা মানুষকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং এআই দ্বারা মানুষের ফ্রিডম, স্বাধীনতা সমস্ত জিনিসকে ধ্বংস করা যায় এবং একটি রাষ্ট্রকে পুরো শেষ করে দেওয়া যায়। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং এআই সিস্টেম এবং এআই ব্যবহার করার জন্য আমাদেরকে নতুনভাবে অ্যালগোরিদম তৈরি করতে হবে, যে অ্যালগোরিদম দেশের পক্ষে, দেশের মানুষের পক্ষে, জনগণের পক্ষে যাবে এমন একটি অ্যালগোরিদম তৈরি করতে হবে যেটা আমাদের দেশের জন্য ভালো হবে, মানুষের জন্য ভালো হবে, এমন একটি অ্যালগোরিদম তৈরি করতে হবে। দেশের বিরুদ্ধে, দেশের মানুষের বিরুদ্ধে, দেশের মানুষের ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে, এমন কোনো অ্যালগোরিদম এবং এমন কোনো এআই যেন বাংলাদেশে ব্যবহার হতে না পারে সেদিকেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। যারা কোন পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে আসেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথেই থাকবেন। নিজস্ব কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সটা আপনাদের জন্য উন্মুক্ত, অবশ্যই নিচে কমেন্ট করে আমাদের জানাইয়ে যাবেন।